বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আপনি আছেন এসো সত্যের পথে কি ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের শোনাব এমন একটি হৃদয়বিদারক ও ইমানজাগানিয়াগল্প, যা প্রমাণ করে যে আল্লাহররহমত কাকে, কখন, কিভাবে নসিব হবে তা কেউ জানে না। গল্পটি যদি মন দিয়ে শোনেন, আপনি কেঁদেও ফেলতে পারেন এবং ভাববেন, আমার অবস্থান কোথায়? পূর্ব আরবের এক মরুভূমি, প্রচণ্ড রোদ আর পাথুরে মাটির মধ্যে ছোট্ট একটি কুয়া। এক কাফির ব্যক্তি, যে সারা জীবন আল্লাহর অস্তিত্ব অস্বীকার করেছে, সে পথ চলতে চলতে হঠাৎ তৃষ্ণায় কাতর হয়ে পড়ে। তীব্র গরমে তার মুখ শুকিয়ে গেছে, শরীর কাঁপছে। অনেক খোঁজাখুঁজির পর সে পায় একটি পুরনো কুয়া, কিন্তু সেখানে পানি উঠাতে কোনো দড়ি নেই। কিন্তু মৃত্যুভয় এবং তৃষ্ণার তীব্রতায় সে নিজ হাতে কুয়ার মধ্যে নেমে যায়। নিজের জুতা দিয়ে পানি তোলে এবং তৃপ্তি নিয়ে পানি পান করে। হঠাৎ তার চোখ পড়ে এক ক্ষুধার্ত, তৃষ্ণার্ত কুকুরের দিকে, যেটিও মরুভূমির ধারে দাঁড়িয়ে হাঁপাচ্ছে। তার হৃদয়ে কিছু একটা নাড়া দেয়। সে ভাবে, আমি যদি তৃষ্ণায় এমন কষ্ট পাই, তবে এই প্রাণীটির কষ্ট কত ভয়ানক হবে গু। সে আবার কুয়ার মধ্যে নামে, নিজের সেই ময়লা জুতায় পানি তোলে এবং সেই পানি সেই কুকুরকে পান করায়। রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি একটি কুকুরকে পানি পান করিয়েছিল। আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হলেন এবং তাকে ক্ষমা করে দিলেন গু। লক্ষ্য করুন, এ ব্যক্তি ছিল কাফির। সে কখনো নামাজ পড়েনি, রোয়া রাখেনি, হজ করেনি। কিন্তু শুধুমাত্র একটি দয়ালু কাজ, একটি পশুকে পানি পান করানোর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যারা মুসলমান, যারা প্রতিদিন নামাজ পড়ি, আল্লাহকে মানি, রাসূলকে ভালোবাসি, আমাদের কাজ, আমাদের দয়া, আমাদের নিয়ত যদি বিশুদ্ধ হয়, তবে কেন আল্লাহ আমাদের মাফ করবেন না? আজ হয়তো আমরা বলি, আমি তো অনেক গুনাহ করেছি, আমি মাফ পাব না গি। কিন্তু এই কাফিরকে আল্লাহ ক্ষমা করলেন, তাহলে আপনি কেন হতাশ হবেন? আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন গো। সূরা জুমার আয়াত ৫-৩। প্রিয় দর্শক, যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আপনি নিজেও একবার ভাবুন, আপনি কিভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন। আর দয়া করে এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, কারণ হয়তো এই একটি গল্পই কারো জীবনে আলো জ্বালাতে পারে। আপনার মতামত নিচে কমেন্ট করুন। আর এমন ইমানজাগানিয়াগল্প পেতে এসো সত্যের পথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।